তো hey guys, welcome back to my channel. So guys, দেখতে পাচ্ছ আমি আজ কোথায় দাঁড়িয়ে আছি, একদম ধর্মতলার সামনে দাঁড়িয়ে আছি। আর তোমরা
জানোই তো ঈদের মার্কেটিং করার জন্য বেস্ট জায়গা।
এখন যাবো নিউ মার্কেটের দিকে একটু শপিং করতে। আমি এখন গুটি গুটি পায়ে আগের দিকে এগিয়ে যাচ্ছি।
তো গাইস একটা কথা বলি, তোমরাও আসো এভাবেই আর মার্কেটিং করো অনেক সস্তা দামে।
কেমন সস্তা জিনিস পাওয়া যায় সবাই তো ভিডিও করে, আজকে আমি ভিডিও করে দেখাবো, ফুল ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
আর যে সমস্ত বন্ধু ও আমার ফ্রেন্ডসরা দেখছো ভিডিওটা একটু শেয়ার করে, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো গাইস এখানে মার্কেটিং করতে গেলে তোমাকে তোমার রেঞ্জের মধ্যেই কিনতে পারো, অনেকে দাম বেশি বলে, তো তোমার এই মার্কেটিং করার সময় দেখে বুঝে করো।
এইটাই গলিটাতে গেলেই শুধু দোকান দেখতে হবে, জুতোর দোকান। আর এদিকে ঘুরলেই পরে দেখতে হবে বাচ্চাদের ড্রেস। তো আমি এখন আগের দিকে যাব, জুতোর দোকানের দিকে একটু এগিয়ে যাব ফার্স্ট। তো গাইস ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। তো গাইস দেখতে পাচ্ছ সামনে লেখা আছে নিউ মার্কেট। তো আমি এখান থেকে এখন বাঁদিকের গলিটার দিকে সামনের দিকে এগিয়ে যাবো। এদিকে শুধু জুতোর দোকান। আর তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে ফুল দেখো, আর ভিডিওটা একটু শেয়ার করো। নতুন যারা এসছো চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দাও। তো আমি এখন এগিয়ে যাচ্ছি। তো গাইস যখন তুমি দোকানের সামনে চলে আসবে সবাই তোমাকে ডাকবে। তো তুমি যখন যাবে কোনো জিনিস পছন্দ হলেই পরে দরদাম করবে, তার আগে দরদাম করার কোনো দরকার নেই, কারণ এটাতে অনেক সমস্যা হয়। আর এরকম সমস্যার মধ্যে না পড়ো সেই জন্য করেই বলছি। তো গাইস ভিডিওটা ফুল দেখো আর ভিডিওটা একটু শেয়ার করো। আমি তো ঘুরতে ঘুরতে পুরো পাগলই হয়ে যাবো আজকে।
তো গাইস তোমাদেরকে একটা কথা বলি, এখানে জিনিসপত্র কিনতে গেলে তোমাকেই দরদাম করতে হবে। এরা অনেকেই দাম বলে, তো তোমাকে এখান থেকে দাম কমিয়ে তোমার মতন রেঞ্জের মধ্যে তোমার টাকা দিয়ে জিনিসপত্র কিনতে হবে। তো এই জুতোটা পছন্দ করেছে, তো এই জুতোটার দাম অনেক বেশি বলেছে, আমি তো ভিডিওর মধ্যে বলতে পারছি না। তো তোমরা যখন তোমাদেরকে অনেক দাম বলবে তোমরা সবসময় কম দাম বলবে।
হ্যাঁ, এদিকে কি লাগবে? এদিকে চলে যান একটু। আপনার কি লাগবে?
তো গাইস আমি আমার বাবুদের জন্য কিছু জামা কাপড় কিনলাম। তো দাম দর করার সময় ভিডিও করতে দেয় না, তো ভিডিওটি স্কিপ করলাম। তারপর ওখান দিয়ে আমি চলে আসলাম বাইরের দিকে আর এই সাইডের দিকে। তো গাইস আমার চোখে না বেশি জুতোর দোকানই পড়ছিল, তো ফের আমি একটা জুতো নেবো, সেই জুতোর জন্য গেছিলাম।
তো গাইস সবার ফার্স্টে একটা কথা বলি, নিউ মার্কেটের সামনে বাম সাইডে শুধু জুতোর দোকানে দেখতে পাবে, আর ডান সাইডের দিকে ঘুরলে তোমরা শুধু ড্রেস দেখতে পাবে।
ঘুরে দেখছি সব, আর কি বলবো গাইস সিরিয়াসলি ঘুরতে ঘুরতে তো পায়ে ব্যথা হয়ে গেল। তো সামনে একটা দোকান ফের পড়লো, সেই দোকানটার সামনে আমি গেলাম। তো গাইস তোমাদেরকে রিয়েল ভয়েস দিয়ে একটা জুতোর দাম তোমাদেরকে আমি শোনাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখো আর দেখলে বুঝতে পারবে যে এরা কী দাম বলে। আর সবথেকে বড় কথা হলো জুতো যখন তুমি কিনতে যাবা তখন জুতোর যে দামটা বলবে সবসময় যা পার্সেন্টেজ বলবে তার থেকে কম পার্সেন্টেজে তুমি তোমার অ্যামাউন্ট রাখবে, নয়তো তোমাকে দিয়ে দেবে। এরা তো সবসময় বেশি বেশি দাম বলে, একটু কম বললেই তোমাকে দিয়ে দেবে জুতো। তো নিজের ভয়েসে গায়ে শোনো।
अंदर चले गया,
এগুলো কেমন দাম?
500 টাকা।
তো গাইস দেখলে জুতোটার দাম কত বললো, 500 টাকা। এবার তুমি একটু কম রেঞ্জ বললেই তোমাকে দিয়ে দেবে। আর সব থেকে বড় কথা তুমি পছন্দ করবে, তোমার অ্যামাউন্ট তুমিই বলবে। তো গাইস ভিডিওটা দেখো, আরও অনেক কিছুই দেখাবো ভিডিওর মধ্যে তোমাদেরকে আজকে।
তো গাইস একটা রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করো, একটু লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফুল ভিডিওটা দেখো স্কিপ না করে, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে।
তোমাদের এই একটা লাইকে ভিডিও করতে আর উৎসাহ দেয়। তো গাইস আবারও দেখি এক জায়গায় দাঁড়িয়ে গেছে জুতো নিতে। তো এমনি নর্মালি জুতোগুলো দেখতে পাচ্ছ, জাস্ট প্রাইসটা দেখছিলাম যে কেমন কি দাম বলে। তো গাইস ভিডিও করতে দেয় না অ্যামাউন্ট বলার জন্য, কারণ এরা ভিডিওর মধ্যে অ্যামাউন্ট বলে না, যে যেমন কাস্টমার তার কাছ থেকে তেমনই টাকা নেয়। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি চুরি করে ভিডিও করছি, এখানে ভিডিও করতে দেয় না অ্যামাউন্ট বলার সময়। তোমরা এমনি পাবলিক প্লেসে ভিডিও করতে পারো, কিন্তু কোনো দোকানের সামনে এসে না। তো এই যে জুতোগুলো দেখতে পাচ্ছ অনেক দাম বেশি বলছে, তুমি একটু কম বললেই দিয়ে দেবে, তোমার রেঞ্জের মধ্যে তুমি অ্যামাউন্ট বলে জুতোটা নিয়ে নেবে। তো ভিডিওটা আরও দেখো, অনেক কিছুই কিনতে বাকি আছে। তো গাইস এই যে দেখতে পাচ্ছ নিউ মার্কেট, এই নিউ মার্কেটের সামনেই সব দোকানগুলো তোমরা দেখতে পাবে, যেগুলো অনেক সস্তায় কেনা পাওয়া যায়। আর এর ভিতরে ঢুকলেও অনেক কিছুই আছে, তবে একটু অ্যামাউন্ট বেশি। তো তোমরা ঘুরে ঘুরে দেখতে পাবে। তো সামনে ব্যাগের দোকান আছে, জুতোর দোকান আছে, বিভিন্ন রকমের জুতো, জামা কাপড় সব কিছুর দোকান আছে। তো তোমরা মোটামুটি নিউ মার্কেটের সামনে থেকে জিনিসপত্র কিনবে, অনেক সস্তায় পাবে। আর এখান থেকে জিনিসপত্র কিনতে গেলে কিন্তু তোমাকে দরদাম করেই কিনতে হবে। এরা অনেক অ্যামাউন্ট বলে, কিন্তু সেটা কিনলে তো হবে না, তোমার অ্যামাউন্টে তোমাকে কিনতে হবে। আর আমি তো পুরো একদম ঘুরে ঘুরে পুরো পায়ে ব্যথা দিচ্ছে, বুঝতে পারছি না যে আর কত ঘুরবো, কিন্তু যত জিনিস দেখছি মনে হচ্ছে আরও ঘুরে দেখি।
কোনো হাল অবস্থা নেই।
ঠিক আছে, তুমি যখন ঘুরবে এখানে কেনাকাটা করার সময় তোমাকে এমনভাবে ডাকবে তুমি ভয় পেয়ে যাবে সিরিয়াসলি। এরা এভাবেই ডাকে সব কাস্টমারকে, এভাবে এসে তারপরে তাদেরকে জিনিসপত্র দিয়ে বেশি বেশি অ্যামাউন্ট বলে তার মধ্যে একটু কমালেই দিয়ে দেয়। আর তোমরা এভাবে কখনোই কিনবে না, দরদাম করে জিনিসপত্র কিনবে। তো গাইস ভিডিওটা দেখে তোমাদের কী মনে হলো কমেন্ট করে জানাও।
ফাইনালি গাইস আমাদের মার্কেটিং কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরোবো। তো টাটা, টেক কেয়ার।
তো গাইস দেখতে পাচ্ছ ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। তো পাশ থেকে সবাই <laughs> ছাড় বাদ দাও, চলো এখন বাড়ি যাবো, আর একদম দাঁড়াবো না এখানে, পুরো অনেক ঘুরতে ঘুরতে পায়ে ব্যথা দিচ্ছে। তো দেখতে পাচ্ছ আজকে এত ভিড় হয়েছে না, সত্যি বলতে গাইস ভিডিও করতেই পারছিলাম না। তো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা একটু শেয়ার করো, লাইক করো।
ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। আর তোমরা যে যে আমার চ্যানেল নতুন এসেছো সবাই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা একটু শেয়ার করো। তোমরা দেখলে আজকে অনেক কষ্ট হয়ে গেছে।
তো এখন রেলগেট খুলে দিয়েছে আবার বাড়ি যাওয়ার জন্য, আমি চলে গেলাম। তো টাটা, টেক কেয়ার, বাই। ভিডিওটা শেয়ার করতে বলবে না, লাইক তো করবো, ঠিক আছে?
তো গাইজ একটা ভিডিও করতে গেলে অনেক কষ্ট হয়, তো তোমরা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা একটু শেয়ার করো। Tata, take care.